দে দে। দেখুন প্রচুর বাঁদর কিভাবে নিচ্ছে সব, দেখো হাত দিয়ে কেড়ে কেড়ে।
বাবারে,
দে আমাকে দে, এই নাও।
বাদর না এগুলো ফেসবুকে ছেড়ে দেবে এটা। দেখুন প্রচুর বাদর।
হুম, দেখুন কিভাবে কিভাবে এখানে উঠছে, ওখানে উঠছে, এখানে মানুষ কিভাবে বাস করছে দেখুন। এই কি অত্যাচার, বাঁদরের অত্যাচার, বাঁদরের অত্যাচার। হুম, দেখুন কি করে খাবে বলে সব হাত বাড়িয়ে এ করে দেখেন কি করে করছে। হুম, আমার ভয়তে হাত কাটছে। দেখুন, দেবো দেবো দেবো, দাঁড়া, দেবো দাঁড়া, আরও দেবো দেবো।
আমার ভয়তে হাত কাঁপছে।
দেখুন কী করে, না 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 ঢুকবে না।
এই ঢুকে পড়বে মনে হচ্ছে।
কি সুন্দর দেখেন। যারা এই ভিডিওটা দেখবেন অতি অবশ্যই ভালো লাগবে।
এগুলো তো হাত হুম, মানুষের মতন দেখ দেখছে।
প্রচুর বাঁদরের এখানে, আমরা যেখানে ঘুরতে এসেছি এখানে প্রচুর বাঁদর। এরা মানে ঘরে এরা ঠিক মতো খাওয়া পায় না, তাই এখানে হামলে পড়ে আছে। কিছু দিতে গেলেই একদম পুরো এনে
দেখেছি একটুখানি দিলে কিরকম করে ওরা।
আর দেখেন নিয়ে নিয়ে খাচ্ছে কিরম করে, হাতের মধ্যে নিয়ে নিয়ে খাচ্ছে দেখেন। নে নে,
এই বাবা,
ও আর নেই তো, আর দিচ্ছি।
ও দিদি দেখ ওপরে দেখ।